লাভ হচ্ছে, এক মাছ খাইছি আমি। এরপরে ই বিল কিন্তু নেওয়া হয়েছে।
এটা পরিষ্কার হয়ে গেল কিতা দিয়ে এটা একটা কি করে পরিষ্কার হয়ে লাইন একদিন।
পরিষ্কার করে যে সাইডে রাস্তাটা ঠিক করে দিলে মানুষ মনে পুরাটা এটা দিক দিয়ে সাইড দিকে ঘুরে হাঁটতে পারবো।
হ্যাঁ, ও
পুকুরটার মধ্যে মানুষের গোসল করতো। আমরা ইচ্ছা করে পুরা সর্দার বাড়ি এরিয়া লইয়া সবাই এখানে গোসল করতো।
কিচ্ছু কও তোমরা।
আমরা আজকে শতবর্ষের রেজিস্ট্রেশন করার জন্য আমরা জায়গা ঐতিহ্য ঐতিহ্যবাহী জগন্নাথ হরেন্দ্রকিশোর উচ্চ বিদ্যালয়ে আমরা এসেছিলাম। আমাদের শ্রদ্ধাভাজন সিলেট বিভাগের মেট্রো ইউনিভার্সিটির ভিসি এবং আমাদের হবিগঞ্জের গর্বিত সন্তান, উনিও আমাদের মাঝে সাথে আছেন। আজকে আমরা খুব মর্মাহত এবং এই পুকুরে পুকুরে এসে আমরা বিভিন্ন খান থেকে খেলাধুলা করে পুকুরে গোসল করতাম। আমরা এই এলাকার মানুষরা গোসল করতো। আজ ইচ্ছাকৃতভাবে এই পুকুরটা নষ্ট করা হয়েছে। আন্তঃ স্কুল এবং জেলা পর্যায়ে খেলা এই মাঠে অনুষ্ঠিত হইতো। এই মাঠটা অরক্ষিত করা হয়েছে এবং এর বিগত দিনে এই যে যারা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা ছিল, শিক্ষক সব কমিটিরা ছিল, কেন এই অবহেলা করে এই দানকৃত সম্পত্তির আপনার তো ক্ষতি করার অধিকার নাই। এক যে দান করে গেছে, স্কুলটা প্রতিষ্ঠা করে গেছে, ওনার তো মনে একটা সুন্দর একটা আক্ষেপ ছিল যে আমার এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলবে, সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। কিন্তু ওনার আপনার যেহেতু রক্ষণাবেক্ষণ, আমি যখন রক্ষণাবেক্ষণ করতে পারবো না, তখন আমি এখানে দায়িত্বে থাকবো না। আমার এই এই সম্পদ এই কেন এই পুকুরটা মজ্জা থাকবে, পুকুরটা কেন ভরার জন্য পায়তারা চলছে? পুকুরটা এই আমাদের এই এই পুকুরে বিভিন্ন এই অঞ্চলের খেলা এই ছেলেমেয়েরা, এই মনপুরের মনপুরের অনেক ছেলেরা এই মাঠে খেলতো, খেললে এইখানে গোসল করতো। কাজেই আমরা এই পুকুর সংস্কারের জন্য আমরা আবেদন জানাচ্ছি যাতে সুন্দরভাবে করে। আর এবারে এ ব্যাপারে এই পুকুর এই নিয়ে বক্তব্য পেশ করার অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী জে কে এন্ড এইচ কে হাই স্কুলের যে পুকুর, এই পুকুরে আমি উনিশশো পঁচানব্বই সালে এসএসসি পাস করছি জেকে স্কুল থেকে। এখন আমি তখনকার সময় আমি যে এই পুকুরে গোসল করতাম, এখানে বোর্ডিং ছিল। এখন হঠাৎ করে আইসা দেখি আমাদের একশো বছর পূর্তি উপলক্ষ অনুষ্ঠান করার জন্য আইসা দেখি যে এই পুকুরের মানে এমন একটা অবস্থা যে বরার তো হইছে হইছেই, আসলে এটা আমরা মানতে পারতেছি না, এটা আমরা কোনোভাবে মানতে পারতেছি না। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেটা যত দ্রুত সম্ভব আমাদের এই পুকুর এটা উদ্ধার করা হোক এবং এটার যে মানে কি বলবো যে অবস্থা, আসলে এটা আপনারা দেখেন পিছনে কি অবস্থা, এটা এটা দেখলে আসলে কষ্ট লাগে। আমি চাই এটা ভরাট না হয়ে এটা যাতে যেভাবে পরিষ্কার হয়, আমরা আবার আমাদের যে স্টুডেন্টরা আছে তারা আবার যেন ওইখানে গোসল করতে পারে। এবং একটা মসজিদ আছে আপনারা জানেন যে স্কুলের, ওই মসজিদের অনেক সময় কারেন্ট থাকে না, পানি থাকে না, আমরা অজু করছি আইসা, এখন আমরা অজু করতে পারি না।
আসলে এখানে আমি এই স্কুল থেকে উনিশশো তিরানব্বই সালে পাশ করেছি। তারপরে এটার শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে উপলক্ষে বিদ্যালয়ে আসা, বলতে পারেন যে গত বিশ বাইশ বছর কিন্তু আমি স্কুলে আসি নাই, কিন্তু এই স্কুলের সাথে আমার যে আত্মার নারীর সম্পর্ক, যেমন আমার আব্বা এই স্কুলের ছাত্র, আমার ভাই বোন সবাই আমরা এই স্কুলের স্টুডেন্ট, এটা একটা পারিবারিক একটা বন্ধনও বলতে পারেন। কিন্তু এখানে স্কুলে এসে আজকে আমি কি করলাম যে পুকুরটা একটু দেখি, এই দেখে পুকুরের অবস্থা দেখে তো খুবই মর্মাহত, যে আমি খুব খারাপ লাগতেছে যে আমরা হবিগঞ্জের, আমি যেহেতু বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সাথে কাজ করেছি, দরিদ্র রক্ষা আন্দোলনের সাথে কাজ করেছি, পরিবেশ নিয়ে লেখালেখি করি, সিলেট বিভাগে অনেক পুকুর রক্ষায় আমি কাজ করেছি, কিন্তু আজকে আমার বাড়িতে আমার স্কুলের পুকুর দেখে আমি খুবই মর্মাহত যে এই যে পুকুরটার কথা বলছে, এটা একটা ইতিহাসের একটা সাক্ষী বলা যায়। যেমন এতদ অঞ্চলের শায়েস্তানগর, মোহনপুর এবং উত্তর বৌলা প্লাস ঘোষপাড়া এই এলাকার মানুষজনের এখানে কিন্তু গোসল করত। তারপরে এই যে খেলার মাঠ, খেলার মাঠটাও কিন্তু অরক্ষিত। এই খেলার মাঠে কিন্তু জেলা পর্যায়ের খেলাগুলো কিন্তু স্কুল টুর্নামেন্ট এখানে হতো। এবং এই স্কুলে হবিগঞ্জের স্কুলের যে সামার গ্রীষ্মকালীন যে খেলাধুলা, সাঁতার প্রতিযোগিতা, উপজেলা সদর উপজেলার সাঁতার প্রতিযোগিতা এখানে হতো। তারপরে জেলা পর্যায়ে যে সাঁতার প্রতিযোগিতা, সারা হবিগঞ্জের সব স্কুলগুলোর অংশগ্রহণের যে সাঁতার প্রতিযোগিতা, এটাই স্কুলে হতো, এই এই খেলার এই এই পুকুরে হতো। আজকে এই পুকুরটার অবস্থা দেখেন, এটাকে আপনার পরিকল্পিতভাবে এটা গলা টিপে হত্যা করা হচ্ছে। তারপরে এখানে এই যে এখানে শায়েস্তানগর টাউন মসজিদ, যেটা আমরা জেকে স্কুল মসজিদ নামে পরিচিত, এই মসজিদের মুসল্লিরা এখানে কিন্তু আপনার অজু করতেন। এখানে ছাত্রাবাস, ছাত্রাবাসের ছাত্ররা এখানে গোসল করতেন, খেলাধুলার পরে ছেলেমেয়েরা এখানে গোসল করত। তারপরে একটা পর্যায়ে দেখলাম যে এখানে মাছ চাষের জন্য দেওয়া হতো, ওকে ভালো স্কুলের কিছু ইনকাম হতো, কিন্তু স্কুলের সৌন্দর্য রক্ষা করা হতো, এখানে বড়শি প্রতিযোগিতা হতো। আজকে এটা আমি শুনলাম যে এটা পরিকল্পিতভাবে এখানে মজা পুকুর করা হচ্ছে, আবর্জনা ফেলা হচ্ছে। এই যে স্কুলে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এটা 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 কোনো সভ্যতার লক্ষণ। এটা হয়তো বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, এখানের মধ্যে ময়লাগুলো ফেলা হয়েছে, এখানের মধ্যে ময়লা ফেলে উদ্দেশ্যটা হচ্ছে এই পুকুরগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু এভাবেই কিন্তু দখল করা হয় পুকুরগুলো। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। তো এখন একটা সভ্য প্রতিষ্ঠানে, ঠিক আছে, অসভ্য মানুষরা এইসব কাজে জড়িত থাকবে। একটা স্কুলের ম্যানেজমেন্ট এবং এখানে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ তো স্কুলের শুধু লেখাপড়া মানে ম্যানেজমেন্ট করা না, স্কুলের যে সম্পত্তি আছে এটাও কিন্তু কর্তৃপক্ষের দায়িত্ব। সম্পত্তির রক্ষণাবেক্ষণ করা, সম্পত্তি রক্ষা করা, সম্পত্তি যথাযথভাবে ঠিকঠাক রাখা। তো এখানে আমি দাবি জানাবো কর্তৃপক্ষের কাছে, আর নতুবা আমরা শতবর্ষ উদযাপন কমিটি থেকে এই পুকুর পরিষ্কারের উদ্যোগ নেব এবং এটাকে পূর্বের অবস্থায় ফিরে দেয়, এটা গোসলের জন্য উন্মুক্ত করতে হবে। পুকুর হচ্ছে অতদ এলাকার একটা ফুসফুস হচ্ছে পুকুর। এই যে আজকে আমরা জলাবদ্ধতা, শাস্তানগর আমার বাড়িতে পানি উঠে যায়, জলাবদ্ধতা কিসের জন্য? এখানে এটা হচ্ছে প্রাইমারি রিজার্ভার। যখন বৃষ্টি হয়, বৃষ্টির পানি কিন্তু হাওরে সরাসরি চলে যায় না, হাওরে যেতে কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগে। তার দশ মিনিটের মধ্যে কিন্তু তার একটা রিজার্ভার প্রয়োজন। এটা দশ মিনিটের রিজার্ভার ছিল, এখন দেখা যাচ্ছে পাঁচ মিনিট বৃষ্টির পরে মানুষের ঘরে পানি উঠে যাচ্ছে, স্কুলে পানি উঠে যাচ্ছে। এটার মেন কারণ হচ্ছে এই এই পুকুরগুলা। তো আমরা চন্দ্রনাথ পুকুর উদ্ধার করা হয়েছে, টাউন মডেলের সামনের পুকুর উদ্ধার করা হচ্ছে। এই এই পুকুর আমি পরিবেশবাদী যারা আছেন তাদেরও সহযোগিতা চাচ্ছি, প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। প্রয়োজনে আমাদের পরিবেশ বন মন্ত্রণালয়কে এখানে ইনক্লুড করা হবে, কিন্তু এই পুকুর আমরা পুকুরের অবস্থা দেখতে চাই এবং এটাকে আগে অবস্থায় যেভাবে ছেলেমেয়েরা গোসল করতো এটা গোসলের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক এবং এখানে একটা সুস্থ পরিবেশের জন্য এই পুকুরটা উদ্ধারের কোনো বিকল্প নাই। যে জিনিসটা আমি বললাম তো, যে যে কর্তৃপক্ষ ব্যবস্থাপনা কমিটি বলেন আর প্রধান শিক্ষক বলেন, আমিও একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছে। প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব কিন্তু লেখাপড়া ঠিক আছে, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা তো প্রধান দায়িত্ব। এটা বলে দিতে হয় না যে আমি এখানে ঠিকমতো ক্লাস হচ্ছে, পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু রুটিন ওয়ার্ক, জব ডেসক্রিপশনে এটা থাকবে। কিন্তু সম্পত্তির রক্ষণাবেক্ষণ করা, সম্পত্তি রক্ষা করা তো কর্তৃপক্ষের দায়িত্ব। এভাবে এটা তো দুঃখজনক যে স্কুলের জায়গা দখল করবে মানুষ, স্কুল থেকে কি তারা শক্তিশালী, দখলবাজরা শক্তিশালী? আপনি যদি সুযোগ দেন তো এটা হবেই। এই যে দেখে মনে হচ্ছে যে এটা একটা পরিত্যক্ত নগরী, অথচ এটা দেখার মতো একটা হবিগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা স্কুল ছিল, গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান ছিল।
সুন্দর একটা প্লেস ছিল।
এবং এটার যারা দাতা যোগেন্দ্র কিশোর এবং হরেন্দ্র কিশোর, তাদের আত্মা তো শান্তি পাচ্ছে না। তারা যদি আজকে মানে তাদের আত্মা তো শান্তি পাবে না যদি এই আমরা যদি এই জিনিসগুলোকে রক্ষা করতে না পারি।
না, ওখানে আপনি অনুমতি না দিলে তো
ব্যক্তিগত ডোনেশনে যাইব, ব্যক্তিগত ডোনেশনে যাইব, এটা
এটা আপ্যায়ন কমিটি যারা থাকবে এরা ব্যক্তিগত।
ব্যক্তিগত ডোনেশন এটা, এটা এটা কেমন, এটা কেমন হয়?
চলো যাই ওই পাশে যাই।
এটা এই ভাই, এটা হয় না।